তো আজকের আমরা যে বিষয়ে কথা বলবো সেটাও রাজনীতিরই একটি অংশ বা রাজনীতির একটি বিষয়। এই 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 বিষয়টা নিয়ে আমরা যে কথা বলছি আজকের, এটা আমার অর্ধাবসায় বা আমার চর্চায়, রাজনীতির চর্চা থেকে উঠে আসা একটি পর্যবেক্ষণ। আমি যেটা অবজার্ভ করেছি সেটাই আমি আপনাদের সামনে তুলে ধরছি। আজকে যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে মতাদর্শ বা আইডিওলজি। মতাদর্শ বিষয়টা ভারতীয় রাজনীতির প্রেক্ষাপটে যদি আমরা বলি, যদি আমরা মোঘল সাম্রাজ্যকেই ভারতীয় রাজনীতির একটি যদি অংশ আমরা ধরে নিই, ধরে নিচ্ছি আমরা, তো তখন থেকেই দেখা যাচ্ছে যে মতাদর্শ বিষয়টা কিন্তু টিকছে না। সেখানে ক্ষমতা কিন্তু একটা বিরাট বড় রোল প্লে করছে। ক্ষমতা আজকের রাজনীতিতেও কিন্তু ক্ষমতা কিন্তু একটা গুরুত্বপূর্ণ অংশ বা গুরুত্বপূর্ণ বিষয়। সেখানে মতাদর্শকে মতাদর্শের সেই জায়গাটা কিন্তু নেই আর। যদি মতাদর্শ বিষয়টা আস্তে আস্তে উঠে যাচ্ছে, এবং আমি একবারেই বলবো না যে ধ্বংস হয়ে গেছে, এখনও পর্যন্ত কিছু ব্যক্তিত্ব আছে বা কিছু লোকজন আছে যারা মতাদর্শ বিষয়টাকে গুরুত্ব দেয়, তারা এখনও সেই মতাদর্শ বিষয়টিকে হোল্ড করে রয়েছে। কিন্তু আমরা যদি মোঘল আমল থেকে যদি দেখি, সেখানে কিন্তু আইডিওলজি কতটা গুরুত্ব ছিল সেটা বলা খুব মুশকিল। কিন্তু একটা বিষয় বলা যায়, সেখানে কিন্তু সিংহাসনের দখল বা ক্ষমতা করায়ত্ত করার জন্যে একে অপরকে মেরে ফেলা হয়েছিল, হত্যা করা হয়েছিল, সেটা আমরা জানি, ইতিহাস পড়লে আমরা সেটা জানতে পারি। তো এই বিষয়গুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আজকে যদি আমরা রাজনীতিতে দেখি যে মতাদর্শের জায়গাটা কিন্তু আস্তে আস্তে হ্রাস পাচ্ছে। আমি একবারও বলছি না ধ্বংস হয়ে গেছে, কোনো একটা রাজনীতি পরিস্থিতিতে আবার মতাদর্শের কিন্তু জন্ম হতেই পারে। সোশ্যাল সায়েন্সে বা রাষ্ট্রবিজ্ঞানে বা সোশ্যাল সায়েন্সে, রাষ্ট্রবিজ্ঞান শুধু বলবো না, আমরা কিন্তু কখনো ডেফিনেটলি কি হবেই এরকম বলতে পারি না। আমরা হওয়ার সম্ভাবনাকে তুলে ধরি, প্রবাবিলিটি বিষয়টাকে কিন্তু আমরা অধ্যয়ন করি বা গবেষণা করি।
তো সেই হিসাবে বলছি, বলা বলা হচ্ছে যে বর্তমান রাজনীতির পরিস্থিতিতে ক্ষমতা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে। মতাদর্শের সেই জায়গাটা হ্রাস পাচ্ছে। ক্ষমতা একটা নিজেই একটা মতাদর্শের হিসাবে কাজ করছে, যেখানে কাউকে হয়তো সেই মতাদর্শের আদর্শে আদর্শিত হতে হচ্ছে না, এবং যেখানে ক্ষমতা রয়েছে সেখানে গিয়ে সকলে হাজির হচ্ছে। তো এটা কিন্তু একদিক থেকে রাজনীতিতে বা সাধারণ মানুষে বা দেশের পক্ষে ক্ষতিকর না ভালো, এই বিষয়ে তো গবেষণার বিষয় সেটা। কিন্তু একটি বিষয় উঠে আসছে যে ক্ষমতার রাজনীতিতে সাধারণ মানুষ কতটা সুবিধা পাচ্ছে, সাধারণ মানুষকে নিয়ে কতটা ভাবা হচ্ছে, সেটা কিন্তু সেই বিষয়টা বা সেই গুরুত্বটা কিন্তু খুবই কম দেওয়া হয়, খুবই কম দেওয়া হয়। এখন যে বিষয়টা উঠে আসছে যে সাধারণ মানুষকেও সাধারণ মানুষকেও কিন্তু রাষ্ট্র তোমার সম্মানিত করতে পারে, এটা আগে দেখা যায়নি, এটা এখন দেখা যাচ্ছে। এখন সোশ্যাল মিডিয়া আমরা দেখি দেখি দেখতেই পাই সোশ্যাল মিডিয়া। আমি যেখানে আজ কথা বলছি এটাও একটা সোশ্যাল মিডিয়া। তো সোশ্যাল মিডিয়াতেই কিন্তু একটা পাওয়ার, একটা ক্ষমতা কিন্তু ক্রমশ আস্তে আস্তে সারা ভারতে বা সারা ভারত বলো না সারা বিশ্বে একটা কিন্তু ক্ষমতার জায়গা তারা তৈরি করে নিচ্ছে, আর সেটা রাষ্ট্র কিন্তু বুঝতে পারছে। তাই দেখবেন এখন যারা ধরুন এই সোশ্যাল মিডিয়াতে যুগে আছে, ক্রিয়েটিভ বা ক্রিয়েটিভিটির বিষয়টা যারা রয়েছে তাদের কিন্তু রাষ্ট্র সম্মানিত করছে। তার একটা কারণ হচ্ছে যে তারা কিন্তু একটা ক্ষমতা করায়ত্ত করছে। আর এই ক্ষমতার পেছনে কে আছে? এখন যদি বলি ক্ষমতা কী বা ক্ষমতা কাকে বলে, এইটা নির্ধারণ করা বা সংজ্ঞায়িত করা খুবই কঠিন। ক্ষমতার উৎস কোথা থেকে কেউ কিছু বলতে পারবে না। ক্ষমতার উৎস বা জন্ম যেখান থেকে খুশি হতেই পারে, তাকে সংজ্ঞায়িত করা এবং তার উৎসের সন্ধান করা এটা অবশ্যই গবেষণার বিষয়, কিন্তু সেটা খুবই কষ্টসাধ্য।
তো আমি যদি এখানে ধরে নিই ধরে নিই যে ক্ষমতার উৎস জনগণ, তাই দেখুন যারা ক্রিয়েটিভ বা ক্রিয়েটিভিটির কাজ করছে তাদের কিন্তু জনসমর্থন রয়েছে। দশ লাখ, কুড়ি লাখ বা দশ মিলিয়ন, কুড়ি মিলিয়ন, এইরকম কিন্তু জনমানুষের তার উপরে আস্থা আছে বা তার সাথে রয়েছে। তাই রাষ্ট্র সেই সব ব্যক্তিকেও গুরুত্ব দিচ্ছে, তারাও কিন্তু আজকের রাজনীতিতে একটা ক্ষমতার জায়গা করায়ত্ত করছে। আবার রাজনীতি কিন্তু সেই সব ব্যক্তিকেও কিন্তু গুরুত্ব দিচ্ছে যারা সমাজে লিড করছে। সেটা নেগেটিভভাবে হতে পারে, পজিটিভভাবেও হতে পারে, ঠিক আছে। যেমন আমি যদি ধরে নিই যে সিনেমা আর্টিস্ট যারা রয়েছে, যারা টিভি সিরিয়াল করে বা সিনেমা করে, ছায়াছবি যারা করে, তারাও কিন্তু মানুষের তাদেরও কিন্তু মানুষের পছন্দ আছে, সম্মতি আছে, সেটাও কিন্তু রাষ্ট্র বুঝতে পারে। তাই রাজনীতিতে তাদেরও কিন্তু এখন আনা হচ্ছে এই কারণে। এই কারণে তাদের দলীয় রাজনীতিতে অংশভুক্ত অংশ অংশগ্রহণ করা করানো হচ্ছে এবং তারাও অংশগ্রহণ করছে। এবং রাষ্ট্র জানে যে এর পেছনে না করে হলেও দশ হাজার মানুষ রয়েছে, এই দশ হাজার মানুষ তাকে ভোট দেবে তার কর্মকাণ্ডের জন্য। রাষ্ট্র কিন্তু এই বিষয়টাকেও কিন্তু গুরুত্ব দিচ্ছে। তো আমরা দেখছি যে বিভিন্ন নাট্য থেকে বা এইসব কর্মকাণ্ডে যারা যুক্ত রয়েছে তাদেরকে কিন্তু রাজনীতিতে টেনে আনা হচ্ছে। এটা আগেও ছিল, এখন সেটা আরও বেশি হয়ে হচ্ছে। আর নেগেটিভ এফেক্ট তো আপনারা দেখেছেন, এটা আলাদাভাবে আমার কিছু বলার নেই। নেগেটিভিটি আপনারা টিভি চ্যানেলে দেখতেই পাচ্ছি যে নেগেটিভ পার্সন সাইলেন্সভাবে কিন্তু কাজ করে যায়। তাদের হয়তো জনসমক্ষে অতটা গুরুত্ব, মানে জনসমক্ষে আনা হয় না, তারা কিন্তু সাইলেন্সভাবে ঠিক আদায় করে নেয়। এইখানে আমার একটা জিনিস মনে পড়ছে, আধিপত্য বিষয়টা, গ্রামসি, অ্যান্টোনিও গ্রামসির একটা লেখা রয়েছে, আধিপত্য কিভাবে কায়েম করা যায়। আধিপত্য দুই রকমভাবে কায়েম করা যায়। একটা হচ্ছে মানুষকে বোঝানো বা মানুষকে ভালোবাসা, এইভাবেও কিন্তু সম্মতি আদায় করা যায়। আবার ভয় দেখিয়েও সম্মতি আদায় করা যায়। এটা অ্যান্টোনিও গ্রামসি বলছে তার প্রিজন নোটবুকে।
তো এইভাবে আধিপত্য বিস্তার হয় এবং ক্ষমতায় কিন্তু আসা যায়। তো আশা করি আজকের বিষয়টা আপনাদের সামনে যেটা আমি বলার চেষ্টা করলাম, আশা করি আপনারা বুঝতে পারবেন। যদি না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট করবেন, অবশ্যই জানার চেষ্টা করবেন, আর অবশ্যই আমার এই ভিডিওগুলোকে লাইক করবেন যদি ভালো লাগে। যদি না ভালো লাগে তাও আপনারা কমেন্টে জানাতে পারেন যে কোথায় আপনাদের ভুল হচ্ছে বা কোথায় আপনারা বুঝতে পারছেন না, বা কোথাও আমার যদি কোথাও ভুল থাকে অবশ্যই। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।